আজকে হঠাৎ ভাই বোনদের নিয়ে হঠাৎ করে মিটামইন জিরো পয়েন্ট কেরে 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 হঠাৎ করে, কারণ কি? ভাই এসে ডাকাতে ডাকাতে এসে উস্কে উঠতেছে যে নৌকাতে ঘুরতে যাবো। পরে আমি বাইরে জিজ্ঞেস কবে, পরে ভাই কইতেছে কবে মানে আমার কি এত সময় আছে নাকি, তুই তাড়াতাড়ি আমার শালা শালি যে কয়টা আছে ওই ডিরে কর, অটো লিয়ে তাড়াতাড়ি বালিগোলা যা, ওইখানে আমি ফোনটা দিয়ে আসতেছি। বাইরে গেলে মামা মামা তুমি আমার দায়িত্ব দিছো, তুমি কোনো টেনশন করো না, আমি সব দেখতেছি। পরে ভাই কইতেছে আরে তোর দায়িত্ব দিয়ে তো আমার টেনশনটা, তুই একটা দায়িত্ব পুরোপুরি পালন করতে পারস না। আমি বাইরে কইলাম আরে কি তা যে কও, তুমি আজকে দে হই না আমি কি হই, দায়িত্ব তো লইলাম, আল্লাহ জানে সামনে কি হয়। আচ্ছা লোন সামনে যাই, আপনারা আমার জন্য দোয়া করুন যে দায়িত্বটা যাতে পালন করতে পারি। তো সব ছোট ভাই বড় বোন বড় ভাইরে লয়া রওনা দিয়ে দিলাম। রওনা দিতে না দিতে আয় ফেললাম বালিকোলা। তো গাড়িতে নামে এরা লয়ে যেতেছি নদীর কিনারে, এখানে দাঁড়ায় একটু রিল্যাক্স হয়ে নাইম বাইরে ফোন দিলাম। ফোন দিয়ে কই কই তুমি, আমরা তো আয় পড়ছি। পরে কইতেছে আরে বেটা কি কস, তোরা গেছিস গা, আমরা তো এখন রওনা দিছি না। আমি কই কি কও? পরে কইতেছে আরে দাঁড়া ফোনটা দিলে কয় মিনিট লাগবো, 30 মিনিট দাঁড়া, আশেপাশে জায়গাটা ঘুরে দেখ। আমি কইলাম ওকে ঠিক আছে তাড়াতাড়ি আসো। একটু সামনে গিয়ে দি একটা রেস্টুরেন্টের সামনে কর দিয়া কত সুন্দর একটা রাস্তা বানায় রাখছে পানির উপর দিয়ে। পরে সবাই লয়ে গেলাম কেন এনো আসি না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। পরে আমরা বেহিরে দেখে এরাও গেছে কেনতে। পরে এই জায়গাটা চেঞ্জ করে একটু সামনে গেলাম, সামনে গিয়ে দি অনেক সুন্দর এক জায়গা, দুই সাইডে পানি আর মাঝখানে আমরা। আর এই দুই লঙ্গি মানে দেখতেছেন না এরা আমরা সাথে। আমরা যখন গাড়ি দেয় তখন তারা মোড়ের মধ্যে আসিল, পরে আমরা দেখি এরা উস্কি উঠে উঠছে, পরে এরাও লাভ দিয়ে গাড়ির মধ্যে উঠে উঠছে। এরপরে অবশেষে আমরা সবাই নৌকা উঠে পড়লাম। আর এনে আরেকটা কাহিনী ঘটে গেছে, আমরা নৌকা করছিলাম না আগে, নাইম ভাই আয়া জিল্লা পাল্লা কইছে তোরা একটা দায়িত্ব দিয়ে কিছু হয় না, কইছি আয়া নৌকাটা করে দিতে তোরা এটা পারলি না। এখন বিকাল হয়েছে, আয়াম গুম্বালা যাই গুম্বালা, নাইম ভাই তো পুরা রাগ। আচ্ছা এরপরে যাই কি আর করার। পরে বড় ভাই নৌকা টেলতাছে, দেখা যায় কিছু করতেছে না। পরে কইলাম কি ওর ভাই থেকে আইছো এখন কি জিতাছো? পরে কইতেছে আরে বেটা দেখাইলাম আর কি। পরে আমি একটা ডেলা দিয়ে নৌকাটা বাসায় দিলাম, আর আমরা নৌকাটা এনে করছি 1600 টাকা দিয়ে। এখান থেকে মিডিয়াম 0 পয়েন্ট লয়ে যাইবো, তারপরে ওইখান থেকে আবার এখানে নিয়ে আসবো। সব বান্দারা নৌকাতে উঠাই ঢুকে গেছে জয়ের নিচে, কই উপরে নাকি গরম, উপরে যাইতো না। আর আমি আর আমার বড় ভাই বললাম সেটটা নিয়ে সামনে বাগদার লাগা। আর এই রুটে অনেক যাত্রী নৌকা দিয়ে যাতায়াত করতেছে, আমরাও তাদের একসাথে পথের প্রতি। বান্দারা এখন নৌকা সোয়ের নিচে বয়ে রয়েছে, কইলাম যে এখন বাইরে বাইরে অনেক বাতাস আছে, রোদে পাইতো না। পরে অবশেষে বান্দারা বাইরে গর্তেতে, আর আমি বাইরে কইলাম যে ক্যামেরাটা ধরো তুমি, আমি সাগরের মধ্যে টুকু নদীর মধ্যে একটা ফিল লই। আমি ফিল নিতে আসছিলাম, পিছনে ঘটে গেছে এক অঘটন। ছোট ভাই আসি নৌকার ভিতরে, পরে অন্য নৌকাতে এক লোকে মজা করে তারা পানি দিয়ে ভিজাই দিছে, কেরে ভিজাই দিছে এত পুরা কান্নাকাটি। পরে বিষয়টা হ্যান্ডেল করে আমি আবার সামনে আয় পড়লাম। পরে ওই দিক দিয়ে দেখি কিছু অসচেতন ব্যক্তিরা নাচানাচি করতেছে, এদেরকে এই বিশাল সাগরের মধ্যে মাঝে মধ্যে দেখা যায়, তবে সবসময় তাদেরকে পাবেন না। তারপর আমরা একটু সামনে গিয়ে ভয়ানক ঝড়ের কবলে পড়ে যাই, এত বিশাল বিশাল পানির ঢেউ, আমি ভয় পেয়ে পিছনে এসে পড়ি। ওখানে বসে থাকার মতো সাহস আমার ছিল না। এদিকে নাওফা মামা শুধু পানির মধ্যে লাফ দিতে চায়, তার পানি অনেক ভালো লাগে, আর সে গোসল করতে অনেক ভালোবাসে, অনেক শান্ত প্রকৃতির মেয়ে মামা। পরে আমি নৌকার উপরে উঠি, এখানে যে কি বাতাস লাগতেছে, ও কি ভালো যে লাগতেছে বলে বোঝানোর মতো না। এদিকে মামা শুধু খেলাধুলার জন্য পাগল, আসলে বিশেষ করে মামার জন্য এই ঘোড়া গাড়ি। মামা নতুন পানি দিয়ে নৌকা দিয়ে ঘুরবে, জীবনের প্রথম মামার জন্য এখানে ঘুরতে আসা। আর এইদিকে বড় ভাই বই রয়েছে একলা একলা, বান্দার জীবনে কোনো রসকস নাই, সে নাকি একলাই ফিল নিতেছে। পরে মামারে আমার কুলে নিয়ে নিলাম, কুলে নিয়ে কতক্ষণ খেলাধুলা করলাম। মামা অনেক খুশি আমার সাথে খেলাধুলা করছে। তারপর মামাকে নিয়ে আবার নিচে চলে গেলাম, তাকে তার কালামুনির কাছে দিয়ে দিলাম। এরপর নাইম ভাই ডাকতেছে, এই কয়টা ছবি তুলে দে তো। আমি খালি কইলাম তুমি বউ খালি দেও কেমনে ছবি তুলে দেই। পরে নাইম ভাই বিভিন্ন পোস্ট টোস্ট দিতেছে, আমিও কড়া করে কয়েকটা ছবি টবি তুলে দিলাম। দেখে কইতাছে ও ভালোই তুলছ, ক্যামেরাম্যান হিসাবে মন্দ না। ভাই তো সেরা কিছু পোজ দিতেছে। আমি কইলাম তোমার কাছ থেকে কিছু শিখার আছে। পরে ভাই কইতেছে আজ যে বাড়ি যাই লই, তোর আধা ঘন্টার মধ্যে একটা ক্লাস নিমুনে, এই ক্লাসের মধ্যে তোরে সবকিছু শিখাই দিমু। আমি কইলাম ওকে ঠিক আছে, যে তোমার সাথে কয়টা ছবি তুলি। পরে ছবি টবি তোলার পরে পরে কইতাছে আরো কয়টা ছবি তোল। পরে ছবি টবি তুলে দিলাম। নাইম ভাই সানগ্লাসটা দিলাম, বাইরে সানগ্লাসটা দিলাম আমার, নেও এটা পরো, এটা পরলে তোমার হ্যান্ডসাম লাগবো। নাইম ভাই কইতেছে আমি তো ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি না। আমি কই ও তাই নাকি। এরপরে আবার ভাইয়ের দ্বারা গেলাম, ভাইয়ের মনটা খারাপ, বউর বাড়িতে খাইছে, এরপরে তার মনটা খারাপ, বুঝলাম না ভাই। আর এখানে সামনে দেখতে পাচ্ছেন এই পিচ্চি পিচ্চি পোলাপাইনদের লইয়া ভয়, নৌকা সাইডে গিয়ে কারো এদায় তাদের ফরমাদের কোনো ভয় নাই, কখন জানি নৌকাতে পড়ে পানির তলে তলায় যায়, একটা পোলাপাইনও ভয় পায় না। পরে কইলাম এই তোরা একটু সাবধানে যা, সাবধানে যা, নৌকার ভিতরে যা। এদিকে মামা আমার দিকে তাকিয়ে রইছে। এরপরে আমার ছোট ভাইয়ের নাকি হিসু ধরছে, হিসু করবো কি করার। আমি কইলাম যে কিছুক্ষণ কারো নাইমেকে শিশু করতে পারবে। পরে কয় না জরুরি এখনই করা লাগবো। পরে বাদে কি আর করার, নৌকা সাইডে ধরে দিলাম। এবারটাও সেন্ডা গুলে ছাড়িয়ে দিল মাঝ সাগরে। সাগরের মধ্যে এমনিতেই পানি কম, তাই তাকে শিশু করতে বললাম, সেও শিশু করে দিল, একটু পানি বাড়লো আর কি, এই আর কি। পরে এভাবে আমরা কয়েক ঘন্টা যাবার পরে পরে অবশেষে আমরা গন্তব্যস্থলে এসে পড়লাম, যেখানে আমরা ঘুরতে এসেছি। আসলে হাওরের সৌন্দর্য একেবারে মনোমুগ্ধকর, এক কথায় অসাধারণ। এখানে এসে যে ফিল পাইতেছি এই ফিল আমার নানিও দিতে পারবো না। অবশেষে আমরা এসে পড়লাম মিটামইন জিরো পয়েন্ট, যেখানে আমরা ঘুরতে আসলাম। এদিকে দেখি নৌকার মধ্যে অনেক বাইকাররা বাইক তুলছে। আসলে এভাবেই বাইকগুলো নিতে হয়, এখানে চলাচল করার মতো দ্বিতীয় কোনো রাস্তা নেই নৌকা ছাড়া। তো আজকে ভিডিওটা এইটুকুই, ভিডিওর বাকি অংশ দেখানো হবে পার্ট 2-তে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে। আর এত বড় ভিডিও এটা আমার জীবনের ফার্স্ট ভিডিওটা করতে আমার কালার বার হয়ে যেতেছে রে বাইরে ভাই। যারা পার্ট 2 দেখতে চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করেন, আর ভিডিওটি ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে একটা লাইক করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।